গয়না কি মেসেজটা পড়তে পারেনি? ও তো এমন ভাব করছে যেন সব ঠিকঠাকই হচ্ছে।
গয়না, বিয়ের নিয়ম কানুনের জন্য বস মা।
না, আমার ডাক্তারবাবুর সাথে কিছু কথা আছে।
গয়না, জামাইবাবু যেহেতু ডাক্তার, তাই তুই সবসময় তোর মনের কষ্ট নিয়ে চলে আসবি।
হ্যাঁ, সামনে তো গোটা জীবন রয়েছে, দুজনে যত পারিস কথা বলিস।
না, আমাকে এখনই কথা বলতে হবে, আর সেটাও আলাদাভাবে।
Thank god, মনে হয় বুঝতে পেরে গেছে যে আমাদের জোর করে বিয়ে হচ্ছে।
দেখ গয়না, যখন একটা মেয়ে বিয়ের মণ্ডপ থেকে ফিরে যায় সেটা কখনো শুভ হয় না। তোর যা কথা বলার আছে এখানেই বল না, আমরা তো সবাই বাড়ির লোক।
হ্যাঁ, আর তোর আর ডাক্তারবাবুর কিছু জানতে বাকি আছে নাকি?
এবার তুমি সবার সামনে বলে দাও যে তুমি জোর করে বিয়েটা করতে চাও না।
ও জামাইবাবু, সবার সামনে কথা বলতে আপনার কোনো অসুবিধা নেই তো?
আরে চিন্তা কেন করবো না, আমি ওদের সাথে গাড়িতে একা আছি। তুমি কোথায় আছো?
ডাক্তারবাবু, আপনি থালাতে যেটা লিখে পাঠালেন আমার জন্য, ওটা পড়েছি আমি।
Thank god তুমি পড়েছ। আমি তো ভেবেছিলাম আমার মেসেজটা আদৌ তোমার কাছে পৌঁছবে কিনা।
না, আমি ওটা পড়েছি, আর আমি আপনার ভয়টা বুঝতে পারছি ডাক্তারবাবু।
এই জোর করে বিয়ে, এভাবে সারা জীবন জোর করে একটা সম্পর্ক জুড়ে নেওয়া, এসব তো ঠিক নয়,
হ্যাঁ, একদমই ঠিক নয়।
রাইট? আর বিয়ে করার জন্য তো অনুমতি, ভালোবাসা, ইচ্ছে, এইসব কিছুরও খুব প্রয়োজন, তাই না?
হ্যাঁ,
আমি এটা শুনে খুব খুশি হলাম।
আমিও।
ঠিক তো?
আপনি যেমনটা চান। আর আপনি জিজ্ঞেস করেছিলেন, পাক্কা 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 আমি বিয়েতে খুশি।
কি সত্যি তোমার এই বিয়েটাতে কোনো সমস্যা নেই?
হ্যাঁ, রাজি।
তাহলে এই বিয়েটায় তুমি রাজি?
হ্যাঁ, একদম মন থেকে। ডাক্তারবাবু, এখন আপনি আপনার মনে কোনো আশঙ্কা রাখবেন না, আমি খুশি আছি।
আরে বাহ, এখন দুপক্ষই এই বিয়েতে রাজি।
ভালো হলো, অনেক অনেক
হয়েছে হয়েছে হয়েছে, তাহলে শুরু হয়ে যাক বিয়ে। শুভক্ষণ চলে গেলে ঠাকুমা খুব রেগে যাবে।
আরে চুপ করে গেল, ঢোল বাজাও।
গয়না আমার সঙ্গে এতটা খারাপ কি করে করতে পারে? পুলিশকে খাপড়িয়া গ্রামে নিয়ে এসো। সবকিছু জানা সত্ত্বেও তুমি জোর করে বিয়েতে কি করে সম্মতি দিলে?
আমি ভীষণ খুশি যে আপনার মতো মানুষ আমার সাথে স্বেচ্ছায় বিয়ে করছেন।
এবার বর বউয়ের গাঁট ছাড়াটা বাঁধুন।
আয়ুষ্মান দাদা আমাকে সিঁদুরের এই ডিব্বাটা তোমাকে দিতে বলেছে।
দিতে বলেছে মানে? আয়ুষ্মান কোথায়?
আরে বাবা, এরা কারা?
মা, এরা ওই গ্রামেরই লোক, ওনারাই আমাকে সাহায্য করেছেন এখানে পৌঁছানোর জন্য।
কিন্তু আয়ুষ্মান কখন আসবে? আর আসেনি কেন এখনো?
ওই গ্রামেই একটা মেডিকেল এমার্জেন্সি পড়ে গিয়েছিল, তাই দাদাকে ওখানেই থাকতে হয়েছে।
মেডিকেল এমার্জেন্সি মানে?
আরে ছেলে না থাকলে সিঁদুরদান কি করে হবে? কেউ কখনো কোথাও দেখেছে? কনে বিয়ের আগে নিজেই নিজের মাথায় সিঁদুর পড়েছে?
বরবধূ এবার মালা বদলের জন্য দাঁড়িয়ে পড়ুন। বরবাবাজি, মালা বদলের জন্য দাঁড়িয়ে পড়ুন।
জামাইবাবু উঠুন, না হলে ওদিকে অন্য কেউ উঠে যাবে। কনের দাদা বলে নিজের ইচ্ছায় পিঁড়ি তুলতে এসেছি, সেটাই ওঠাতে দিন। আমি জানি আপনি বন্ধুকে ভয় পান না, কিন্তু মনে রাখবেন আপনার পরিবারের প্রাণ সংশয় রয়েছে। আরে উঠুন জামাইবাবু, উঠুন।
হ্যাঁ, উঠুন উঠুন।
আমি তোমাকে খুব ভালো ভাবতাম গয়না, আর তুমি এতটা স্বার্থপর।
এবার প্রদক্ষিণ করুন।
আপনি আমাকে অনেকগুলো বিপদের হাত থেকে বাঁচিয়েছেন ডাক্তারবাবু। আজকে আমি এই অগ্নিকে সাক্ষী করে সারা জীবনের জন্য আপনাকে আমার স্বামী স্বীকৃতি দিলাম। আমি আপনাকে প্রতিজ্ঞা করছি, আজ থেকে আমি সম্পূর্ণ স্ত্রীর কর্তব্য পালন করব।
আমি ওর সঙ্গে সারা জীবন সম্পর্ক বজায় রাখব। আমি ওকে দেব আমার নাম, আমি করব ওর সঙ্গে বিয়ে।
আপনি আমাকে অনেকগুলো বিপদের হাত থেকে বাঁচিয়েছেন ডাক্তারবাবু। আজকে আমি এই অগ্নিকে সাক্ষী করে সারা জীবনের জন্য আপনাকে আমার স্বামী স্বীকৃতি দিলাম। আজ থেকে আমি সম্পূর্ণ স্ত্রীর কর্তব্য পালন করব। আমিও এই জোর করে বিয়ে দেওয়ার বিরুদ্ধে।
আমি ভেবেছিলাম তুমি একটা সৎ মানুষ গয়না, কিন্তু তোমার সততা অন্যের জন্য অন্যরকম কাজ করে, তোমার জন্য অন্যরকম। তুমি আমাকে এভাবে ঠকাবে, আমার সঙ্গে বিয়ে করার জন্য এতটা নিচে নেমে যাবে, সেটা কোনোদিন ভাবতে পারিনি আমি। এভাবে ঠকানোর জন্য তোমাকে কোনো দিন ক্ষমা করব না আমি। আজ বাধ্য হয়ে আমি তোমায় বিয়ে তো করছি, কিন্তু কোনো দিন তোমাকে আমার স্ত্রীর মর্যাদা দেব না, কোনো দিন না।